উত্তর কোরিয়ার বাদশা কিম জং উন সবসময় বিভিন্ন কর্মকাণ্ডে আলোচিত থাকে। একদিকে তার দেশের জনগণ ভয়ঙ্কর ক্ষুধার জ্বালায় জীবন কাটায়, অন্যদিকে এই গরিব দেশটির বাদশা বিলাসবহুল জীবনযাপন করে। কঠোর, একঘেয়েমি, রহস্যময় শব্দগুলো তার নিত্যদিনের সঙ্গী। তার খামখেয়ালিপনা বিশ্ব নেতাদের মাথা ব্যথার কারণ। কিন্তু কিম জং উনের লাইফ এমন যে তার একদিনের খরচ কোটি টাকার উপরে হয়। এক্ষেত্রে আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এই বাদশা এত টাকা কোথায় খরচ করে? এটা বুঝতে হলে আমাদের জানতে হবে কিম জং উন কিভাবে কাটায় তার একটি দিন। তো জানার আগে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে আমাদের একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। বন্ধুরা, আমরা যেমন বিভিন্ন মুভিতে রাজা মহারাজাদের জীবনযাপন দেখি, উত্তর কোরিয়ার শাসক কিম জং উনের লাইফ রসে বসে ভরপুর। কিমের জীবনযাপন নিয়ে মিশরের এক প্রতিবেদনে বলা হয়েছে, ফরাসি কোম্পানি the Yeats সেন্টারের বানানো এক একটি সিগারেট কিনতে তিনি ব্যয় করেন চৌয়াল্লিশ ডলার। তিনি প্রচুর মদ পান করেন। তিনি এবং তার অভিজাত নিকটজনের জন্য শুধু মদ আমদানি করতে বছরে তিরিশ মিলিয়ন ডলারেরও বেশি ব্যয় করেন। এই খরচ বহন করে জনগণের কোষাগার থেকে। হেন্সির মতো দামি ব্র্যান্ডের হুইস্কি ছাড়া তার চলে না। শুনলে অবাক হবেন, তার প্রতি রাতে প্রতি বোতলের হুইস্কির দাম দুই হাজার ডলারেরও বেশি। যে অর্থনীতি দিয়ে তিনি দেশকে উন্নত করতে পারতেন, সেই সমস্ত অর্থ ব্যয় হচ্ছে তার নিজের বিলাসবহুল জীবনে। পশ্চিমা গোয়েন্দাদের নজর ফাঁকি দিয়ে অনেক বিলাসবহুল গোপন ডেরা তৈরি করেছেন এই কিম। কিমের রঙিন দুনিয়া চালু হয় সুন্দরীদের দেখে এবং তাদের নির্বাচন করা হয়। আর এই মেয়েদের কাজ হলো তাকে খাওয়ানো এবং তার মালিশ করা। যারা এতে আপত্তি জানাতো তাদের আরও খুঁজে পাওয়া যেত না। সেই সঙ্গে দলামলা করা নাচ, গান এবং সব কিছু উৎসর্গ করে এই শাসককে সন্তুষ্ট করতে হয়। এমনকি এরকম সুন্দরী মেয়েদের খুঁজে বের করতে তারা স্কুলের মাঠ পর্যন্ত দাঁড়িয়ে থাকে। পরীক্ষার সময় একটি ছোট্ট দাগও ধরা পড়লে তাকে অযোগ্য বলে ঘোষণা করা হয়। কিমের রয়েছে মার্শাল আর্টের প্রশিক্ষণপ্রাপ্ত কয়েক হাজার দেহরক্ষী, যারা তার গাড়ির পেছনে দৌড়াতে দৌড়াতে তার সঙ্গ দেয়। মজার ব্যাপার হলো, এই সমস্ত দেহরক্ষীদের উচ্চতা কিন্তু কিমের উচ্চতার চেয়ে বেশি হতে পারে না। তাদের উচ্চতা হতে হবে পাঁচ ফুট পাঁচ ইঞ্চির মধ্যে। উত্তর কোরিয়ার এই শাসক কিম কখন যে কোথায় থাকে কেউ জানে না। জানবেই বা কী করে বলুন তো? একটা দুটো নয়, কিমের রয়েছে সতেরোটি প্রাসাদ।
ঘুরিয়ে ফিরিয়ে নিজের ইচ্ছে মতো এক এক দিন এক এক প্রাসাদে রাত কাটান এই বিলাসী বাদশা। নিজের জন্য একটি দ্বীপও রয়েছে তার, সেখানে সবার প্রবেশাধিকার নেই। সিনেমার খুব ভক্ত কিম জং উন। তার কাছে কমপক্ষে কুড়ি হাজার সিনেমার ডিভিডি কালেকশন রয়েছে। তার প্রিয় দুটি সিনেমা হচ্ছে র্যাম্বো এবং গডজিলা। কিম জং উন সিনেমার এমনই অনুরাগী যে তার নিজের বাড়িতে এক হাজার আসনের আস্ত একটি সিনেমা হল বানিয়ে ফেলেছে। গাড়ির প্রতি প্রচণ্ড শৌখিন কিম। কিমের গ্যারেজে একশোটার বেশি গাড়ি রয়েছে। সব ধরনের বিখ্যাত ছোট বড় সব রকমের গাড়ি রয়েছে এই উত্তর কোরিয়ার শাসকের। তবে কিমের সবথেকে পছন্দের গাড়ি হচ্ছে মার্সিডিজ ব্র্যান্ড। কিম তার নিজের জন্য একটি দীর্ঘজীবী প্রতিষ্ঠান গঠন করেছেন, যেখানে প্রতিদিন একশো তিরিশ জন করে ডাক্তার তার দেখভাল করে। দামি দামি ঘড়ির কালেকশন রয়েছে উত্তর কোরিয়ার এই শাসকের। সব মিলিয়ে শুধু ব্যক্তিগত হাতঘড়ির পিছনে তিনি খরচ করেছেন বিরাশি লক্ষ ডলারেরও বেশি। খাওয়া দাওয়ার ব্যাপারে তার রয়েছে ব্যাপক বাছবিচ। তার খাবার দাবার আসে এক এক দেশ থেকে। ডেনমার্ক থেকে আসে মানসম্মত কোক, ইরান থেকে আসে ক্যাভিয়ার, চীন থেকে আসে তরমুজ, আর গরুর মাংস থেকে তৈরি জাপানের অত্যন্ত সুস্বাদু কোবে পছন্দ এই বাদশার। গরুর দুধ খেতে তিনি খুবই পছন্দ করেন। প্রায় আট মিলিয়ন ডলার মূল্যের নিজস্ব ইয়াট নিয়ে সমুদ্র দাপিয়ে বেড়ান তিনি। দুই হাজার বিশ সালে খাদ্য ঘাটতির সময় রাশিয়া থেকে সাদা রঙের দুটো দামি ঘোড়া কিনেছিলেন এই বাদশা, যার এক একটির মূল্য ছিল বারো হাজার ডলারেরও বেশি। দুই হাজার নয় সালে রিসন উনকে বিয়ে করেন এই বাদশা। এরপর থেকে রাষ্ট্রীয় কোষাগারের অর্থে একের পর এক উপহার কিনে দেন এই বাদশা। ক্রিস্টিয়ান ডিওর যে হাত ব্যাগ মিসেস উন ব্যবহার করেছেন তার মূল্য স্থানীয় শপিং সেন্টারে এক হাজার চারশো সাতান্ন ডলার, আর এর দাম একজন উত্তর কোরিয়ান মানুষের বাৎসরিক আয়ের সমান। গল্ফ খেলার প্রতি তার পিতা কিম জং ইলের যে আকর্ষণ ছিল তা থেকে সরে আসেনি কিম জং উন। বর্তমানে নেতার এই শখ পূরণে উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় কোষাগার থেকে বছরে প্রায় পাঁচ লাখ ডলার ব্যয় হয়। যেখানে উত্তর কোরিয়ার লোকজন চারশো গ্রামের নিচে খাবার খেতে পায় না, সেখানে এলাহি জীবনযাপন করেন এই উত্তর কোরিয়ান শাসক কিম জং উন। উত্তর কোরিয়ান নেতা কিম জং উনের আরও কঠোর হচ্ছে তার দেশের আইনকানুন। বাইরের জগতের জন্য দরজা একেবারে বন্ধ করে দিতে চাইছেন এই কিম। সাম্প্রতিক কিছু সিদ্ধান্তে সে ইঙ্গিত মিলেছে। বিবিসির একটি প্রতিবেদন অনুযায়ী উত্তর কোরিয়ায় পরপর বেশ কিছু জিনিস নিষিদ্ধ করে দেয়া হয়েছে। বিদেশি কোনো জিনিস সেখানে মানুষ ব্যবহার করতে পারবে না, এমনকি গান শোনাও যেখানে অন্যায়। দক্ষিণ কোরিয়ার প্রভাব দেশ থেকে মুছে ফেলতে চায় এই কিম। উত্তর কোরিয়ায় নিষিদ্ধ করে দেয়া হয়েছে সাদা রঙের বিয়ের পোশাক। কিম প্রশাসনের বক্তব্য, বিয়েতে কনের সাদা পোশাকের মধ্যে রয়েছে দক্ষিণ কোরিয়ার সংস্কৃতির প্রভাব। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।